সাতাশে আগস্ট এক গণ আন্দোলনের সাক্ষী। তিলোত্তমার যোগ্য বিচারের দাবিতে এদিন কয়েক লক্ষ মানুষের নবান্ন অভিযান। বাদ নেই রূপান্তরকামী থেকে চিকিৎসক, শিক্ষিকা, এমনকি যৌনকর্মীরা। দিকে দিকে জনপ্লাবন আটকানোর প্রচেষ্টায় পুলিশের ভূমিকা দেখল বঙ্গবাসী। এদিন একদিকে যেমন নবান্ন অভিযানে লক্ষ মানুষ, তেমনি আর একদিকে উত্তর কলকাতার রাজপথে রূপান্তরকামী স্বাস্থ্যকর্মী, চিকিৎসক, শিক্ষক ও যৌনকর্মীদের প্রতিবাদ মিছিল। শোভাবাজার সুতানুটি থেকে প্রতিবাদ মিছিল শ্যামবাজার পাঁচমাথার মোড় পর্যন্ত। এদিন দীপ্সিতা ধর থেকে শুরু করে ফুয়াদ হালিম, রূপান্তরকামী অনুরাগ মৈত্রী, অবন্তিকা দাস, জনস্বাস্থ্যকর্মী রূপসা সাহা থেকে শুরু করে ষটকর্মী রূপসা সাহা থেকে শুরু করে ষাটোর্ধ্ব ডক্টর তথা প্রফেসর মুমতাজ সংঘমিত্রা সহ কয়েকশো মানুষ নামলেন ন্যায্য বিচারের দাবিতে রাজপথে।
ट्रांसजेंडर मांगे, हर डॉक्टर मांगे, हर बच्चा मांगे, हर
ওই বাইরে থেকে গিয়ে একবার ছবিটা তুলে নাও, ওই বাইরে থেকে গিয়ে একবার ছবিটা করে নেবে।
একই স্বর, সব বাচ্চার একই স্বর।
আজকে আপনাদের চাহিদা।
আমাদের এই মিছিল আমরা দেখেছি আরজি করে যে হিনিয়াস ক্রাইম, যে জঘন্য ধরনের অপরাধ ঘটেছে এবং তার বিরুদ্ধে ট্রান্স, কোয়ার, দুরানি কতি, হিজড়া, স্বাস্থ্যকর্মী, যৌনকর্মী, আমরা আজকে কোনো দলীয় পতাকার ছাড়া আমরা পথে নেমেছি। অবিলম্বে যারা ধর্ষণকারী তাদের ধর্ষকদের খুব ধর্ষকদের এক্সাম্পলারি পানিশমেন্ট, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। এবং আমরা দেখতে পেয়েছি মমতার সরকার মহিলা এবং ট্রান্স মানুষদের সিকিউরিটিতে ফেল করেছে এবং এই ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে তারা কিভাবে ভিকটিম শেমিং এবং ভিকটিম ব্লেমিং এর কালচারকে আমরা কন্ডেম জানাই।
দেখুন, আমাদের দেশে যেখানে নির্ভয়া পাঁচ বছর লেগে গেল একটা সামান্য রেপ কেসের, মানে মহামান্য কোর্ট যেখান থেকে মানে রায় দিতে, আমার মনে হয় আজকে এতগুলো মানুষ যখন রাস্তায় দাঁড়িয়েছে এবং প্রতিনিয়ত সবাই যেভাবে রাস্তায় নামছে, পুরো বাংলা যেভাবে খেপে উঠেছে এখন, আমার মনে হয় না এটা বৃথা যাবে।
আচ্ছা, আমাদের এই ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন প্রফেসর সপ্তর্ষি চক্রবর্তী। আমি ওনাকে ওনার কথা বলার অনুরোধ করব।
আমি সেই জন্য মহামান্য আদালতকেও আমি মানে রিকোয়েস্ট করবো এই ব্যাপারটা দেখার জন্য, যাতে রায়টা খুব শিগগিরই তাড়াতাড়ি বেরোয় এবং এত মানুষের যেন ব্যর্থ না হয়।
কোথাও কি এটা রাজনৈতিক?
সেই ফাঁসি হয়ে গেলে তো খুব শিগগিরই এক মিনিটে শেষ হয়ে যাবে, কিন্তু ফাঁসিটা নয়, আমি বলবো তার যৌনাঙ্গটাই কেটে বাদ দিয়ে দিই এবং তাকে সেইভাবেই রাস্তায় ছেড়ে দেওয়া হোক যেখানে প্রত্যেকটা নারী এবং প্রত্যেকটা পুরুষ যেন দেখে বলে যে হ্যাঁ, ওই রেপিস্টটা যাচ্ছে, ওই দেখো।
যেমন আমাদের দেখে লোকে হাসে, আমাদের দেখে লোকে আঙুল তুলে বলে ওই দেখো হিজড়েটা যাচ্ছে, তেমনি যেন ওকে দেখেও লোকে বলে যে ওই লোকটাকে দেখো রেপিস্ট যাচ্ছে, তার যৌনাঙ্গ কেটে তাকে বানানো হয়েছে হিজড়ে। যেন এই কথাটা প্রত্যেকের মুখে যেন থাকে, এই শ্যামবাজারের মুখে দাঁড়িয়ে এত লোকের সামনে এই কথাটা যেন সত্যি প্রমাণিত হয়। আমি ভগবান যদি থাকে আমি তাকে এটাই বলবো যেন এই কথাটা শোনে।
তিলোত্তমার হত্যা হয়েছে, ধর্ষণ হয়েছে।
আমাদের তো পরিচয় লুকানোর কোনো জায়গা নেই। আমরা তো এরকম নই যে আমরা সিপিএম করি অথচ হঠাৎ করে কালকে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ বলে আমরা একটা মিছিলের ডাক দিয়েছি।
এই তিলোত্তমাকে,
বহু এরকম মিছিলে আমরা পা মিলিয়েছি যে মিছিল হয়তো আমরা ডাকিনি, কিন্তু যারা ডেকেছেন তাদের সঙ্গে, তাদের দাবির সঙ্গে আমরা এক জায়গায় রয়েছি।
তিলোত্তমা হচ্ছে আমাদের নিরাপত্তা, তিলোত্তমা হচ্ছে আমাদের অধিকার,
বহু মিছিল আমরা এমন করেছি আমাদের নামে, এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়ার নামে আমরা দেখেছি চোদ্দ তারিখে আমাদের অবস্থান চলছিল বহুদিন পর্যন্ত।
তিলোত্তমা হচ্ছে স্বাধীনভাবে সমাজে চলাফেরা করার অধিকার।
ফলে যারা নিজের নামে মিটিং মিছিল ডাকতে ভয় পাচ্ছেন তারা হয়তো জানেন তাদের আইডিওলজি কী, তাদের মতাদর্শ কী।
শুধুমাত্র একটা মানুষের হত্যা বা ধর্ষণ নয়,
মানুষ যদি জানতে পারেন তার সঙ্গে হয়তো মানুষ পা মেলাবেন।
এই ঘটনায় আমরা প্রত্যেকেই
আমরা জানি আমাদের পিছনে যারা দাঁড়িয়ে আছেন তারা পুলিশ, তারা সরকারের পোষা মানুষ, তাদের বাধ্য হয়ে ওখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
নিহত হয়েছি, ধর্ষিত হয়েছি। আজকে
আমি এটাও বিশ্বাস করি ওই বাড়িরও অনেক মেয়ে, অনেক মহিলা তারা চোদ্দ তারিখ আমাদের সঙ্গে হেঁটেছেন এবং আগামী দিনেও আমাদের সঙ্গে থাকবেন।
যে মহিলা আর যে মেয়ে রাস্তাঘাটে পা দেওয়ার আগে ভাবছে,
আমাদের লড়াইটা রাষ্ট্রের বিরুদ্ধে, যে রাষ্ট্র ধর্ষকের পক্ষে, যে রাষ্ট্র পিতৃতন্ত্রের পক্ষে, যে রাষ্ট্র খুন, দুর্নীতি, চুরি, ডাকাতের পক্ষে।
মাকে বলে যাচ্ছে আসছি, কিন্তু সেই মায়েরও বুক কাঁপছে, মেয়েরও বুক কাঁপছে।
সমাজ তো বিচ্ছিন্ন নয়, সব তো সব মানুষ তো আলটিমেটলি সমাজেরই প্রতিফলন। সেখানে সমাজ যদি পচন ধরে, সমাজ যদি ডিস্টার্বড হয়ে যায়, আর পুরো সিস্টেম ডিস্টার্বড হবে। আমাদের বাড়িতে মা বোনেরাও ডিস্টার্বড হবে, সব জায়গাতেই তারই প্রতিফলন। এমন নয় যে আমি যখন চেম্বারে পেশেন্ট দেখি কেউ এই বিষয়টা নিয়ে কথা বলে না। আমাকেও যেমন পেশেন্টরা জিজ্ঞেস করে, স্যার জেগে গেছিলেন চোদ্দো তারিখ? আমিও তেমনি ওদেরকে জিজ্ঞেস করি, চোদ্দো তারিখ গেছিলি? মায়েরা বলে যে হ্যাঁ, এখন বাচ্চাটাকে আমি ক্যারাটে শেখাচ্ছি, এটা শিখতে হবে, সময়ের দাবি। কিন্তু কথাটা সেটা নয়, আপনি ক্যারাটে শেখাতেই পারেন, কবিতা, নাচ যাই শেখান বাচ্চাদের, কিন্তু আজকে পরিস্থিতি কেন এরকম হবে যে আপনাকে সবসময় নিরাপত্তার জন্য ভাবতে হবে? যেটা আমার সিনিয়র বাপ্পাদা এক্ষুনি বলল যে প্রত্যেকটা মা একটা বাচ্চাকে বেরোবার আগে মায়েরও বুক কাঁপে, বাচ্চারও মুখ কাঁপে। সেই জায়গাটায় আজকে পরিস্থিতি কেন এসে দাঁড়ালো, আমাদের এইটা ভাবতে হবে। আর এইটা ভাবতে গেলে আপনাকে রাস্তায় নামতে হবে, রাস্তায় নেমে আপনাকে প্রতিবাদ জানাতে হবে।
একদমই না, ধর্ষিতার কোনো পরিচয় হয় না।
আমি বারবার বলবো, রেপ কালচার তো অবশ্যই তার এগেনস্টে আমরা প্রোটেস্ট করছি, প্রত্যেকে জানছি রেপ কালচার কেন, এই বিতর্কে আমি যাব না।
তার সাথে হওয়া অত্যাচারটার বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত। তার পেশা কি, সে গ্রামে বাস করে না শহরে বাস করে না পৃথিবীর কোন প্রান্তে বাস করে সেটা গুরুত্বপূর্ণ নয়।
এটা রেপের সাথে একটা মার্ডার হচ্ছে এবং এটা কিন্তু ভাবতে হবে, এরকম নয় তো যে আমি তোমাকে সবক শেখালাম, হয় আমাদের সিস্টেমের সাথে তুমি মেলো, আর যদি সিস্টেমের যখন করুণ পরিণতি হবে।
গুরুত্বপূর্ণ হচ্ছে তার সাথে হওয়া অন্যায়টার বিচার। এই বিচারের দাবিতে আমাদের লড়াই। আজকের দিন বললে তো নয়, এই লড়াই তো আমাদের সেই দিন থেকেই চলছে যবে আরজিকরের ঘটনা ঘটেছে।
আজকে আমি একজন প্রধান শিক্ষক হিসেবে নয়, একজন অভিভাবক, একজন বাবা মা হিসেবে বলছি, একটা মেয়ে মৃত্যু অবস্থায় একটা হাসপাতালে মারা গেল, আমাদের দেশের বাড়ির পর সবচেয়ে শেষ জায়গা ছিল আমাদের হাসপাতাল।
একদিনের জন্য তো আমাদের রাজপথের লড়াই থামেনি। আমরা প্রত্যেক দিন ছোট ছোট মিছিল করছি, প্রোগ্রাম করছি, সভা করছি, অবস্থান করছি। আমরা একদিনের জন্য আমাদের লড়াই থামাইনি এবং যতদিন না আমরা বিচার পাচ্ছি আমরা এই লড়াই থামাবো না।
আমাদের বাবা মারা বলতো ঠিক আছে বাইরে গন্ডগোল হচ্ছে কলেজে আসিস তো।